আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে একটি কথা বলতে চাচ্ছি যে আমি এই যে আপনি যেভাবে কিছু ভিউ কামানোর জন্য যে একটি কাজ করেছেন সে বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। একটি প্রাণীকে এভাবে খাওয়ার তার শরীরের সাথে বেঁধে দিয়ে তাকে নিয়ে একটি হাসির রহস্য মঞ্চর মতো তৈরি করলেন, এটা কি কোনো উচিত কাজ করেছেন বলেন? এটি কোন ধরনের মহৎ কাজ করেছেন আপনি? আপনি কি জানেন একটা পশুকে খাবার তার শরীরের সাথে বেঁধে দিয়ে তাকে দিয়ে একটি ভিডিও ধারণ করেছেন কিছু ভিউ কামানোর জন্য এবং আপনার কিছু আয় করার জন্য? আপনি কি জানেন এই পশুর সাথে যেটা করেছেন এটা অমানবিক, এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো বিবেকবান মানুষের কাজ করতে পারে না। আপনি জানেন এই পশুর যদি বদদোয়া দেয় আপনার কি হতে পারে? কখনো কি ভেবে দেখেছেন? আপনি কেমন মানুষ? আহা, আমি তো ভেবেই পাচ্ছি না। দেখেন ভাইয়েরা, এই যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, অনেকে ভিউ কামাচ্ছে, কিন্তু এটা কখনো ভেবে দেখলো না যে আমরা কতটুকু অমানবিক কাজ করতেছি। দেখেন আপনারা ভিডিওটি একটু আমি তুলে ধরলাম, কথাগুলো কেমন কি বিস্তারিত অবশ্যই আপনারা দেখুন। আর কাজটা করছে কি, এটা কি উচিত হয়েছে? আপনারাই বলুন।
দেখেন কতই না চেষ্টা করতেছে, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? আপনারাই বলুন। দেখেন এইভাবে কেন বা কষ্ট দেওয়া হচ্ছে, সে কেমন মানুষ, সামান্য একটু ভিউর জন্য।